মানে কাজ করতে পারছে না। প্রিয় উপস্থিতি, সচিবালয়ে তারা বিভিন্নভাবে সমস্যা করতেছে। এখানে আপনারা দেখেছেন, যারা এখানে আমাদের দেশে যারা কাজ করবে, যারা দেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যারা বসে আছে, তারা কিন্তু বাংলাদেশের জায়গাগুলোতে তারা কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা দেখে থাকবেন, গত 16 বছরে আওয়ামী ফ্যাসিস্টরা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তারা তাদের নিজস্ব লোক দ্বারা তারা এই কাজগুলো করেছে। এজন্য একটি বছরেও এই ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু এই বাংলাদেশকে সুন্দরভাবে কিন্তু পরিচালনা করতে পারছে না। এই দায়ভার কিন্তু ইন্টারিম গভর্নমেন্টকে নিতে হবে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জেনে রাখবেন যে গত 54 বছর বাংলাদেশের নির্বাচনের যে সিস্টেম ছিল, সেখানে ফ্যাসিস্ট তৈরি হয়েছিল, ফ্যাসিস্ট তৈরি হয়েছিল। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আগামী সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। মরহুম পীর সাহেব যেটা কথা বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নেতার পরিবর্তন হলে হবে না, কারণ নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই। নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু এখন সম্মুখে অগ্রসর ভূমিকা পালন করতে হবে। পাশে সকল ছাত্র জনতাকে সামনে নিয়ে আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামি ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুলতান মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, দেশব্যাপী চলমান খুন, ধর্ষণ এবং পাথর নিক্ষেপণ করে সোহাগকে হত্যার প্রতিবাদ, জুলাই যোদ্ধাদের উপরে হামলার প্রতিবাদ, আহতদের যথাযথ চিকিৎসা, শহীদ পরিবারের পুনর্বাসন এবং জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, এদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন, ছাত্র নেতা ইউসুফ আহমদ মনসুর। প্রিয় ভাইয়েরা আমার, বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন সকলকে জানাই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রায় 2000 শহীদের বিনিময়ে, হাজার হাজার আহতদের বিনিময়ে নতুন একটি অনন্য বাংলাদেশ পাওয়ার প্রত্যাশায় আমরা যেই গত 24-এর অভ্যুত্থানে সংগ্রাম লড়াই করেছিলাম, আজ এক বছর পরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সরকারের ধীরগতি, বাংলাদেশ সরকারের নতজানু, বিচার বিভাগের ধীরগতি এবং বিশেষ করে প্রশাসনের নীরবতা, নিষ্ক্রিয়তাই বাংলাদেশের বর্তমান সন্ত্রাসবাদকে উস্কে দিচ্ছে। আমরা লক্ষ্য করলাম একটি জেলায়, যেই গোপালগঞ্জ বাংলাদেশের অংশ, যাদের মাধ্যমে, যাদের নেতৃত্বে বাংলাদেশ ফুঁসে উঠেছিল, দীর্ঘ 15 বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন ঘটিয়েছিল, সেই গোপালগঞ্জ কিন্তু বাংলাদেশ থেকে আলাদা নয়। সেই গোপালগঞ্জে যখন জুলাই যোদ্ধারা অবতরণ করছে, তারা যখন পদার্পণ করছে, আমরা লক্ষ্য করলাম সরকারের চরম মাপের গোয়েন্দা ব্যর্থতার পরিচয় দিয়েছে।
তার প্রেক্ষিতে তাদেরকে ব্যাপকভাবে আক্রমণ করে হত্যার হুমকি দিয়ে বিভিন্ন জায়গায় আটকে রাখা হয়েছে। এটা হলো বর্তমান সরকারের জন্য চরম ব্যর্থতা। প্রিয় ভাইয়েরা আমার, কয়েকদিন আগে আমরা দেখেছি একটি দল তারা আজকে বলতে চায় তারা একটি আদর্শের রাজনীতি করে, তারা নাকি বাংলাদেশকে সুশাসন প্রতিষ্ঠা করবে, কিন্তু যেই দল সুশাসন প্রতিষ্ঠা করতে চায় তার আগেই তাদের নেতা কর্মীরা স্বামীকে বেঁধে ভোলা স্ত্রীকে ধর্ষণ করেছে। আমরা লক্ষ্য করলাম সাধারণ একজন ব্যবসায়ী সোহাগ, তাকে পাথর নিক্ষেপণ করে জাহেলি যুগের থেকে বর্বর হায়নার মতো জনসম্মুখে তাকে মৃত্যুতে বাধ্য তারা করেছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এরপরে গিয়ে দেখলাম তাদের দলের মধ্যেই আজকে সুশাসনের অভাব থাকবার কারণে নিজেরা নিজেরা মারামারি করে 129 জনের উপরে তারা হত্যা করেছে। যেই দল ক্ষমতায় যাওয়ার পূর্বে নিজেদের মধ্যে আজকে হিংস্রতা ছড়িয়ে প্রায় 150-র কাছাকাছি মানুষকে হত্যা করে, এই দলের মাধ্যমে বাংলাদেশের মানুষ নিরাপদ হতে পারে না। কিন্তু আমরা তাদের আস্পর্ধা দেখে আশ্চর্য হচ্ছি। তারা পীর সাহেব চরমোনাইকে রুখে দিতে চায়, তারা বলতে চায় পীর সাহেব চরমোনাইকে যেখানে পাবে সেখানেই নাকি শায়েস্তা করবে। আমরা দেখছি তাদের যে ফ্যাসিস্ট আচরণ এবং ফ্যাসিবাদের যে নয়া বৃত্ত তারা তৈরি করেছে, আগামী দিনে বাংলার জনগণ তাদেরকে যেখানে পাবে সেখানেই শায়েস্তা করবে। প্রিয় ভাইয়ের আমার, পীর সাহেব চরমোনাইয়ের অপরাধ কি? তিনি আজকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, তিনি আজকে ধর্ষণের বিরুদ্ধে কথা বলেছে, তিনি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেছে, পীর সাহেব চরমোনাই সোহাগ হত্যার বিরুদ্ধে কথা বলেছে, পীর সাহেব চরমোনাই মোনাই স্বামীকে বেঁধে নারীকে ধর্ষণের প্রতিবাদের কথা বলেছে। পীর সাহেব চরমোনাই দেশব্যাপী সরকারি বরাদ্দ যেইভাবে একটি চিহ্নিত দলের নেতা কর্মীরা চুরি করছে তার বিরুদ্ধে কথা বলেছে। আজ এটাই তাদের অপরাধ হয়ে গিয়েছে। আমরা বলতে চাই কোনো হুমকি, কোনো ভয়, 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পীর সাহেব চরমোনাইকে চোখ রাঙানি দিয়ে ভয় দেখাতে পারে নাই, পীর সাহেব চরমোনাইকে মাঠ ছাড়তে বাধ্য করতে পারে নাই। সুতরাং আপনারা কোনোদিন চেষ্টা করো পীর সাহেব চরমোনাইকে কিছুই করতে পারবেন না ইনশাআল্লাহ। বিশ্বের প্রায় 91টা দেশে পিআর পদ্ধতি নির্বাচন চলছে, কিন্তু আমরা সরকারের কাছে বারবার আবেদন করছি বাংলাদেশের কালো টাকার সরাসরি পেশি শক্তির ব্যবহার এবং নির্বাচনে ভালো সুষ্ঠু পরিবেশ তৈরির অন্যতম মাধ্যম হচ্ছে পিআর নির্বাচন। তাই আমরা সরকারের কাছে দাবি করব অনতিবিলম্বে জাতীয় নির্বাচনে তফসিল ঘোষণার পূর্বেই পিআর পদ্ধতির নির্বাচন বাধ্যতামূলক করতে হবে।
অসংখ্য শহীদ ভাইয়ের পরিবার আজকে অসহায় জীবনযাপন করছে। আমরা এই বিক্ষোভ পূর্ব সমাবেশ থেকে আজকে সরকারের কাছে দাবি করছি, শহীদ পরিবারের পুনর্বাসন করতে হবে। আমরা পঙ্গু হাসপাতালে যদি যাই, ঢাকা মেডিকেলে যদি যাই, অনন্য মেডিকেলে গিয়ে দেখছি অসংখ্য ভাই আজকে জুলাই যোদ্ধা পা হারিয়ে, চোখ হারিয়ে, হাত হারিয়ে মৃত্যু শয্যায় পাঞ্জা লড়ছে। বিদেশে তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আগামী দিনে সকল সংগ্রাম ও আন্দোলনে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই।